এই দেখো গাইস, ফাইনালি তাদের এখানে।
অনেক দিনের পর, অনেক দিন গ্যাপিংয়ের পর লম্বা একটা, এই দেখো পিঙ্কিশ জল হয়ে গেছে, বাস জলে ডুবে রাখবো এই কয়েক। এগুলো গাইস একটাও যদি লফটে থাকে না তাহলে। Hello friends, welcome to my channel Biplab and Pets. তো কে কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। তো চলো ব্লগটা শুরু করি। আর আজকের ব্লগে খুবই ভালো ভালো কিছু আপডেট রয়েছে লফটের ভিতরে। তো চলো আপডেটগুলো তোমার সাথে শেয়ার করি। প্লাস আজকে গাইজ আরও একটা কাজ করবো, আজকে সব পায়রাদের ধরে ধরে তাদের শরীর থেকে মাছিগুলোকে তাড়াবো, ঠিক আছে? কারণ পায়রাদের শরীরে তোমরা তো জানোই কিছু মাছি থাকে, আর আমার পায়রার শরীরে বেশ কিছুদিন ধরে একটু বেশি হয়ে গেছে, because আমার কাছে পটাশিয়ামটা ছিল না এতদিন, তো পটাশ দিয়ে আমি স্নান করাতে পারিনি বেশ কয়েক সপ্তাহ ধরে। তো তার জন্য আজকে সবগুলাকে একদম হাতে ধরে ধরে পটাশ দিয়ে আমি স্নান করাবো। তো চলো মাছিগুলাকে আজকে এয়ার স্ট্রাইক করি। তো চলো গাইস, ফার্স্টে লফটের কিছু আপডেটগুলো দিয়ে দিই, যে ভালো ভালো আপডেটগুলোর কথা আমি বলেছিলাম যে খুব ভালো ভালো কিছু আপডেট রয়েছে। আজকের প্রথম আপডেট হচ্ছে এইদিকে। এই দেখো গাইস, তোমাদেরকে আমি যেটা বলেছিলাম তার আগের ভিডিওতে যে মুখী ডিম পারতে পারে, তো ফাইনালি ফাইনালি মুখী তার ফার্স্ট ডিম পেরে দিয়েছে। এই দেখো গাইস, এই দেখো, হ্যাঁ মুখী তার ফার্স্ট ডিম অনেক দিন পরে গাইস মুখী ডিম পারলো। এই দেখো, তা ও একটা মাত্র ডিম পেরেছে, দ্বিতীয় ডিমটা মনে হয় আজকে পারবে ও, কারণ একদিন আগে পেরেছে এই ফার্স্ট ডিমটা। তো আমি খুবই হ্যাপি যে মুখী ডিম পেরেছে, কারণ মুখী তো ম্যাক্সিমাম টাইমে সিঙ্গেল থাকে। তো যাই হোক, এই লক্কাটার সাথে পেয়ারিং নিয়ে ও এই প্রথম ডিম পারলো এখানে, মানে মানে প্রথমবার না, এটা ওর সেকেন্ড টাইম ডিম পারা। তার আগে একবার ডিম পেরেছিল অনেক দিন আগে আমার ওই ফ্রেন্ডের বাড়িতে। তো তারপরে আর ও ডিম পারেনি, কারণ ঠিক করে পেয়ারিংই হচ্ছিল না। তো যাই হোক, এখানে এই সাদা লক্কাটার সাথে পেয়ারিং নিয়ে ও ফাইনালি ডিম পেরেছে। এই দেখো একটা ডিম। তো যাই হোক, ডিম ডিমগুলা ও যখন সেকেন্ড ডিমটা পারবে, তো ওর সেকেন্ড ডিমটা আমি এখানে রাখবো না, ওর ডিমগুলাকে আমি চেঞ্জ করে দেবো। চেঞ্জ করে অন্য যে কোনো একটা পেয়ারের কাছে আমি দিয়ে দেবো, এখানে যেগুলো মানে ডিম পা পারতে পারে। Because রিজনটা হচ্ছে আমি এই মুখির যে পেয়ারটা আছে পেয়ারটাকে আমি ভেঙে দেবো। হুম, হোয়াইট লক্কাটাকে আমি ওর সাথে রাখবো না, কারণ হোয়াইট লক্কার জন্য তো এখানে ব্ল্যাক ফিমেল একটা চলে এসেছে। তো আমি লক্কা লক্কার পেয়ারিং করাবো এই ব্ল্যাক লক্কাটার সাথে এই হোয়াইট ইয়ে লক্কাটার। তো তার জন্য ও এখন সেকেন্ড ডিমটা পারার সাথে সাথে আমি পেয়ারটাকে ভাঙবো, প্লাস ওর ডিমগুলো চেঞ্জ করে অন্য কোনো ফিমেলের কাছে বা অন্য কোনো পেয়ারের কাছে আমি দিয়ে দেবো। তো যাই হোক, কারণ দেখতে হবে আমার এবার মুখির ডিমটা কেমন হয়, মানে মুখী প্লাস এই সাদা লক্কাটার হোয়াইট লক্কাটার বেবি কেমন হয় সেটা আমার দেখতেই লাগবে। তো তার জন্য আমি ডিমগুলোকে ফালাবো না, ডিমগুলোকে আমি চেঞ্জ করে অন্য কোনো পেয়ারের কাছে দিয়ে দেবো, ঠিক আছে। আর গাইস এদিকে তো তোমরা জানোই যে এদিকে আমার বাচ্চাগুলো রয়েছে, তো বাচ্চাগুলো মোটামুটি এখন ভালোই আছে। ওদের ব্যাক সাইডে যে পক্সগুলো ছিল, তো পক্সগুলো আস্তে আস্তে ঘরে পরে যাচ্ছে, যেহেতু পটাশিয়াম লাগিয়ে দিয়েছি। আর এদিকে তো আমার এই চুচুর জোর লাকি, ও তো ও দুটো ডিম নিয়ে বসে আছে চুপচাপ। তো এদের এখানে মানে ভাবছি আমি যে এই মুখির ডিমটা চেঞ্জ করব, এদের কাছে দিয়ে দেবো চেঞ্জ করে, তো দেখি কি করতে পারি। আর এদিকে তো সুলতানের পেয়ারটাও আছে, তো দেখি সুলতানের কাছেও দিতে পারি না নাকি। হুম, আর মুখিও তার সেকেন্ড ডিমটা পেরে দিক, তারপর আমি দেখবো মানে কার কাছে দেওয়া যায়। আর এদিকে মনে হচ্ছে আমার কুইন আবার ডিমে চলে আসছে, কারণ এদের ওদের অ্যাক্টিভিটি দেখে মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি ডিম পারতে পারে। অ্যাকচুয়ালি গাইজ তারা তো আরও আগেই ডিম দিয়ে দিত, বাট আমার এই ঝর্ণার সাথে যে মেলটা আছে না, সে একটু অসুস্থ হয়ে গিয়েছিল মাঝখান দিয়ে গরমের কারণে, তো তার জন্য পেয়ারিং মানে তারা মেটিং ফিটিং করতে পারেনি, তো তো তার জন্য ও ডিমও পারতে পারেনি। বাট এখনও একদমই ফিট অ্যান্ড ফাইন। আর যা অ্যাক্টিভিটি দেখা যাচ্ছে তাতে মনে হচ্ছে যে খুব তাড়াতাড়ি আবার আমার কুইন ডিমে চলে আসবে, মানে ডিমে তো চলেই এসেছে, কিন্তু ডিম পেরে দেবে। তো বাকি গাইজ, বাকি যে সবচেয়ে বেস্ট আজকের দিনের আপডেট হয়েছে সেটা হচ্ছে আমার এই দুটো কেজে, এই দুটো কেজের মধ্যেই বেস্ট কিছু আপডেট রয়েছে। তো চলো দেখি আপডেটগুলো।
এই দেখো গাইস, ফাইনালি তাদের এখানে বেবি চলে এসেছে আমার লক্কার অনেক দিন পরে। এই দেখো বেবিটা, এই দেখো একটা মাত্র বেবি ফুটেছে গাইস। দেখ কি সুইট একটা বেবি, এই পাতা পড়ে রয়েছে ওর উপর। এই দেখো কি সুইট একটা বেবি, ও কালকে হয়তো বা ফুটেছে। এই দেখো কি সুইট। তো পেটে ওর জল না খাবার বলতে পারি না, কারণ খুব ছোট তো। তো তাদের এখানে একটাই বেবি ফুটেছে, আর দ্বিতীয় বেবিটা গাইজ মানে ডিমটা নষ্ট হয়ে গেছে, মানে ডিমের ভিতরে বেবি হয়েছিল ঠিকই, কিন্তু বেবিটা বের হতে পারেনি, তো তার জন্য ডিমের ভিতরে বেবিটা মারা গেছে। তো আমি ডিমটাকে চেক করেছি, চেক করে এবং ফেলে দিয়েছি। তো একটাই বেবি হয়েছে, তো কী করবো, মানে ব্যাড লাক, মানে দুটো বেবি পাইনি। তার আগেও একটাই বেবি পেয়েছিলাম, কিন্তু সেটাও তো আমি ওই চেঞ্জ করে দেওয়াতে ওরা ঠিক করে টেক কেয়ার করতে পারিনি এবং দুটো বেবি মারা গেছে। আর এবারও এদের এখানে একটাই মাত্র বেবি পেয়েছি, তো দেখি এই বেবিটা ঠিকভাবে থাকে কি না, তারা রাখতে পারে কি না। যেহেতু আমি ভেবেছি যে এবার কোনো চেঞ্জ করবো না, হ্যাঁ বেবি যার যার বেবি তার তার কাছেই থাকবে। আর সেকেন্ড যে আপডেটটা গাইস নিচে, তো নিচে গাইস ফাইনালি অনেক অপেক্ষার পর, অনেক দিনের পর, অনেক দিন গ্যাপিংয়ের পর, লম্বা একটা টাইমের পরে গিয়ে ফাইনালি আমার সিরাজ ডিম পেরে দিয়েছে। এই দেখো, তো সিরাজের ফিমেলটা এটা ওর ফার্স্ট ডিম পেরেছে এখানে। তো সেকেন্ড ডিমটা আজকে হয়তো পারবে, কারণ এই দেখো লেজটা ডাউন করে গেছে আর টাইমও হয়ে গেছে, কারণ গতকালকের আগের দিন ও পেরেছিল এই ডিমটা। তো আজকে তো তিন দিন হয়ে গেছে, তো আজকে পারবে আরেকটা ডিম। এই দেখো কি aggressive, thank you thank you, অনেক দিন পরে, thank you thank you thank you.
অনেকদিন পরে তারা ফাইনালি ডিম পারলো। তো আবার দেখা যাক ঠিকভাবে ডিমগুলোতে ব্লাড আসে কি না। তো আমি তো অনেক খুশি, কারণ অনেক দিন পর গাইজ, অনেক লম্বা টাইমিং মানে টাইমের গ্যাপিংয়ের পর সিরাজ আবার ডিমে চলে এসেছে, তো সেটা খুবই ভালো কথা।
এদিকের কথা বলতে গেলে তো ম্যাড্রাসের পেটটা তো তার দুটো ডিম নিয়েই বসে আছে। আর এদিকে আউল চলছে গাইস, একবার চেক করে দেখি ও সেকেন্ড ডিম দিল কিনা, দেওয়ার তো কথা না গাইস, ওর এখানে এখনো একটাই মাত্র ডিম, সেকেন্ড ডিমটা ও এখনো পারেনি। তো ঠিক আছে, এখানে ও বসে থাকুক। আর আর এখানে তো মেলটা রয়েছে, ফিমেলটা নেই। ফিমেলটা মনে হয় বাইরে আছে, হ্যাঁ ফিমেলটা নেই, এখানে শুধু মেলটা বসে আছে। আর এখানেও ফিমেলটা নেই, জাস্ট মেলটা বসে আছে। আর এদিকে আমার গিরিবাজের পেটও ডিম পারেনি, তার গাইস কন্টিনিউ ডিম তারা করছে, বাট এখনও ডিম পারেনি, কিন্তু মনে হচ্ছে খুব তাড়াতাড়ি পেরে দেবে, কারণ ফিমেলটার লেজও তোমরা দেখতে পাচ্ছ ডাউন হয়ে রয়েছে। তো নিশ্চয়ই আজকে কালকের মধ্যে পারতে পারে। চলো গাইস, প্রচণ্ড গরম, আমি তোমাদের আপডেট দিতে দিতে আমি নিজেই পুরো ঘেমে গেছি। তো চলো এবার যেটা আমি ভিডিও ফার্স্টেই বলেছি যে পটাশিয়াম দিয়ে প্রত্যেকটা পায়রাকে আজকে ধরে ধরে স্নান করাবো, তাদের শরীর থেকে উকুন প্লাস যে মাছিগুলো আছে ওইগুলোকে ভাগাবো, কারণ প্রচণ্ড মাছি হয়েছে, তারা দাঁড়াতেই পারে না এক জায়গায়। তো ভিডিওতে থাকো, চলো মাছিগুলোকে আজকে একদম এক বালতি জলও নিয়ে নিয়ে চলে এসেছি, প্লাস এই দেখো পটাশিয়াম, তো পটাশটাও নিয়ে চলে এসেছি। তো এবার পটাশটা ডালবো এখানে জলে, জলে দিয়ে তারপরে পায়রাদেরকে স্নান করাবো।
এই দেখো গাইস, আমি পটাশিয়াম দিয়ে দিয়েছি, জলটা আস্তে আস্তে কালার হচ্ছে। তো আমি একটা মগ নিয়ে আসি, মগ নিয়ে এসে ভালো করে জলটাকে নাড়া দিলেই একদম দেখবে লাল হয়ে যাবে ওই জলটা পুরো। এই দেখো ফ্রেন্ড, এবারে পুরো জলটা একদম লাল হয়ে যাবে একদম। এই দেখো পিঙ্কিশ জল হয়ে গেছে। তো এটা দিয়ে পায়রাদেরকে ডুবিয়ে ডুবিয়ে স্নান করাবো, জাস্ট মাথাটা উপরে রাখবো আর পুরো শরীরটাকে ডুবিয়ে স্নান করাবো, তাহলে মানে মাছিগুলো মানে দৌড় পালাবে গাইস। বা জলটা একদম রেডি। তো এখন
এক এক করে পায়রা বার করব, প্লাস তাদেরকে স্নান করাবো, ঠিক আছে? তো চলো।
তো গাইস ফার্স্টই হাতে এসেছে এই দেখো হোয়াইট মেলটা আমার, তো এটাকে আগে স্নান করাবো। কিছু করার নেই, জাস্ট এভাবে ধরে বা জলে ডুবিয়ে রাখবো এই কয়েক সেকেন্ড, দেখবে সব মাছি উপরের দিকে উঠে আসবে দৌড়ে, পাকগুলাকে ছড়িয়ে ছড়িয়ে দিতে লাগবে, তাহলেই ভাগবে সব। তো ফ্রেন্ড, ওর শরীরে উকুন নেই তার জন্য, আর এ মাছি নেই তার জন্য বের হয়নি, ঠিক আছে? তো ওকে এখন ছেড়ে দেবো। ওর শরীরে জাস্ট ময়লা ছিল। যা।
মোটামুটি কয়েকজনের স্নান হয়েছে, কিন্তু জলটা নোংরা হয়ে গেছে, আমি তোমাদের দেখাচ্ছি। নোংরা হয়ে গেছে একদম, লাল কালারের জল একদম ময়লার কালার হয়ে গেছে। তো স্নান করিয়েছি, এই দেখো কয়েকজন নিচে আছে আর কয়েকজন ওই চালের উপরে, আর বাকি দিকে রয়েছে আরও বেশ কয়েকজন, হ্যাঁ প্লাস তারাও তো রয়েছে। তো এবার তা তো জলটাকে এখন চেঞ্জ করবো আবার, কারণ এই জলটা দিয়ে আর হবে না, তো জলটা চেঞ্জ করে বাকি তাদেরকে আবার করতে লাগবে।
হচ্ছে এই দেখো গাইস মাছি, এবার গিয়ে পেলাম একটাকে। এই দেখো একটা আছে এখন, এই দেখো। তো ওটাকে একবার মারতে লাগবে, না হলে ও জল থেকে উঠে ও আবার অন্যদিকে অন্য একটা উপরে যাবে গাইস, খাতাম গাইস। এই দেখো মা মাছিটা দেখলে এগুলো গাইস প্রত্যেক মানে একটাও যদি লফটে থাকে না তাহলে পুরো লফট ভরে দেবে আর কি। এই দেখো রক্ত খেয়ে পেট পুরো ফুল বানিয়ে দিয়েছে ওরা। এই দেখো এর জন্যই আজকে পটাশ দিয়ে স্নান করাটা, কারণ আরও রয়েছে গাইস বাকি পায়রাদের শরীরও রয়েছে আমি জানি।
হ্যাঁ গাইস বেরিয়েছে একটা, বেরিয়েছে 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 একটা বেরিয়েছে। এই দেখো গাইস মাছি, এই দেখো গাইস মাছি, দেখলে? এই দেখো আমি দেখাতে পাচ্ছি কিনা যাই না, এই দেখো। তো যতক্ষণ এটাকে পায়ের নিচে না রাখবো ততক্ষণ ও বেঁচেই থাকবে। এই দেখো গাইস এবার চলে এসেছে স্নান করতে ভীম, আমাদের ভীম চলে এসেছে, আমার আমার যে ব্ল্যাক মেল সিরাজিটা, ওকে এখন নিয়ে এসেছি, তো ওকে এবার স্নান করাবো।
লফট আমি পুরো লাগিয়ে রেখেছি, কাউকে এখন লফটের ভিতরে ঢুকতে দেওয়া যাবে না, কারণ এই ভিজা শরীর নিয়ে লফটে ঢুকলে ডিম তো নষ্ট হবে হবে প্লাস তাদেরও ঠান্ডা লাগতে পারে, কারণ গা তারা শুকাবে না যতক্ষণ রোদে না থাকবে। এই দেখো এখানে মুখী ট্রাই করছে উপরে লফটে ফিরে যাওয়ার ওর ডিমের কাছে, বাট এখন যেতে দেওয়া যাবে না, কারণ যদি যায় তাহলে ওরও ঠান্ডা লাগবে, প্লাস ডিমগুলো নষ্ট হবে। তো ফ্রেন্ড দেখে নিয়েছো, তো প্রায় সবাইকে স্নান করে দিচ্ছি, অলমোস্ট সবাইকেই, শুধু দুই একজনকে বাদে, হ্যাঁ বাকি সবাইকে স্নান করিয়ে একদম। আর মাছি তো কী বলবো, অনেকগুলো মা আছে বেরিয়েছে, এই প্রত্যেকটাকে ধরে ধরে মানে মাটিতে ফেলেছি, তো পিঁপড়েটা পুরো সাফ করে ফেলেছে লগে লগেই। হুম দাঁড়াও আমি ট্রাই করছি কয়েকটা নিয়ে কয়েকটা নিয়ে তোমাদেরকে দেখানো যায়, বাট দেখছি না গাইস, মানে ফেলেছে মা মাটিতে, কিন্তু তারা খেয়ে ফেলেছে পিঁপড়েরা। তো যাই হোক, মুদ্রা কথা হচ্ছে মানে পায়রাটা ঠিক থাকলেই ভালো। তো কমেন্ট করে বলবে ভিডিওটা কেমন লেগেছে আর আপডেটগুলো কেমন হয়েছে। খুবই মানে মানে কি বলবো, আমি খুবই হ্যাপি আজকে, অনেকদিন পর আমার দুটো পেয়ারেরই মানে লক্কারও বেবি দেখতে পেলাম, প্লাস আমার আমার সিরাজ বহুত দিন পরে ডিম পারলো অনেকটা টাইমের পর। তো চলো দেখা হবে অন্য আরেকদিন আরও কিছু ভালো ভালো আপডেট নিয়ে। তো আজকের জন্য টাটা।